আসসালামু আলাইকুম, oneiro universe এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এ পর্বে রয়েছে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের জীবনী। প্রথমেই আমরা আগমন বার্তা জেনে নিচ্ছি। প্রাচীনকালে মিশরীয় বাদশাহদের ফিরাউন বলা হতো। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সমসাময়িক ফিরাউনের নাম ছিল ওয়ালিদ ইবনু মুসাব। তাকে দ্বিতীয় রামসিসও বলা হতো। ফিরাউন স্বপ্নে দেখে যে বায়তুল মুকাদ্দাস থেকে এক ঝলক আগুন এসে মিশরকে গ্রাস করে ফেলেছে এবং তার অনুসারী কিবতি সম্প্রদায়কে জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের কোনো ক্ষতি করছে না। ফিরাউন তার রাজ্যের সকল স্বপ্ন বিশারদ থেকে একসাথে এ স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। তারা বলল, ইসরায়েল বংশে এমন এক পুত্র সন্তানের আগমন হবে যে আপনাকে ও আপনার রাজত্বকে ধ্বংস করে দেবে। স্বপ্নের ব্যাখ্যা শুনে ফিরাউন ভীষণ উত্তেজিত হল এবং দুশ্চিন্তায় পড়ে গেল। ফিরাউন সেনাবাহিনীকে আদেশ দিল যে বনি ইসরায়েল গোত্রে কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে যেন হত্যা করা হয়। এভাবে অসংখ্য ইসরায়েলি পুত্র সন্তান ফিরাউনের সেনাবাহিনীর হাতে নিহত হয়। হযরত মুসা আলাইহিসসালামের জন্ম। এমন দুঃসময়ে মৃত্যু পরোয়ানা কাঁধে নিয়ে হযরত মুসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করলেন। কিন্তু আল্লাহর অশেষ মহিমায় ফিরাউনের সৈন্যবাহিনী এ সংবাদ জানতে পারল না। অপরদিকে হযরত মুসা আলাইহিসসালামের জননী খুব উদ্বিগ্ন হয়ে পড়লেন। এমতাবস্থায় আল্লাহর ইশারায় হযরত মুসা আলাইহিসসালামকে তার মাতা সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দেন। আল্লাহর কি মহিমা! সিন্দুকটি ভাসতে ভাসতে ফিরাউনের রাজপ্রাসাদের ঘাটে গিয়ে ভিড়ল। ফিরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিসসালাম সিন্দুকটি খুললেন। ফুটফুটে একটি সুন্দর শিশু দেখে তাকে কোলে তুলে নিলেন। নিঃসন্তান হযরত আসিয়া আলাইহিসসালাম শিশুটি লালন পালন করতে লাগলেন। কিন্তু মুসা অন্য কারো দুধ পান না করায় তার মাকেই ধাত্রী নিয়োগ করা হলো। মহান আল্লাহর কুদরতে মুসা আলাইহিসসালাম তার মায়ের তত্ত্বাবধানেই ফিরাউনের ঘরে লালিত পালিত হতে লাগলেন। আল্লাহ তাআলা বলেন, তখন আমি তোমাকে অর্থাৎ মুসা আলাইহিসসালামকে তোমার মায়ের নিকট ফিরিয়ে দিলাম, যাতে তার চক্ষু শীতল হয় এবং সে দুঃখ না পায়। সূরা তাহা আয়াত চল্লিশ। শিশুকালে ফিরাউন একবার মুসা আলাইহিসসালামকে কোলে তুলে নেয়। তখন শিশু মুসা আলাইহিসসালাম ফিরাউনের দাড়ি ধরে তার মুখে চড় মারেন। এতে ফিরাউন রাগান্বিত হয়ে তাকে হত্যা করতে চাইল এবং বলল, এই সেই শিশু যে আমার রাজত্ব ধ্বংস করবে।
তখন হযরত আসিয়া আলাইহি ওয়াসাল্লাম এক ভয়ঙ্কর অগ্নি পরীক্ষার মাধ্যমে শিশু মুসাকে ফিরাউনের রোষানল থেকে রক্ষা করেন। তখন অগ্নি মুখে নেওয়ায় তার মুখে জড়তা তৈরি হয়। মাদিয়ানে হিজরত। একদা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একজন কিবতি জনৈক ইসরায়েলিকে অত্যাচার করছে। তিনি অত্যাচারিত লোকটিকে বাঁচানোর জন্য অত্যাচারী কিবতি লোকটিকে একটি ঘুষি মারলেন। এতে লোকটি মারা যায়। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম হতবাক হয়ে যান এবং ফিরাউনের ভয়ে মিশর ত্যাগ করে মাদিয়ানে হিজরত করেন। সেখানে হযরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয়। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সান্নিধ্যে দশ বছর অতিবাহিত করেন। হযরত শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম তার কর্মদক্ষতা, চারিত্রিক মাধুর্যে মুগ্ধ হয়ে তার জ্যেষ্ঠ কন্যা সফুরাকে তার সাথে বিবাহ দেন। নবুয়ত লাভ। মাদিয়ানে কিছুকাল অবস্থানের পর মুসা আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার সহ মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তুর পাহাড়ের পাদদেশে আসার পর সন্ধ্যা হয়ে যায়। রাত্রি যাপনের জন্য তিনি পাহাড়ের নিকটে তুয়া নামক পবিত্র উপত্যকায় তাঁবু স্থাপন করেন এবং সেখানে নবুয়ত প্রাপ্ত হন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে মনোনীত করেছি, অতএব যা প্রত্যাদেশ হয় তা শুনতে থাকো। সূরা তাহা আয়াত তেরো। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি ও ফেরেশতাদের মাধ্যমে কথাবার্তা বলতেন, আর এ কারণে তাকে কালিমুল্লাহ বলা হতো। দ্বীনের দাওয়াত। নবুয়ত লাভের পর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে দ্বীন প্রচারের জন্য আদিষ্ট হন। যেহেতু তার মুখে জড়তা ছিল, তাই তার আবেদনের প্রেক্ষিতে আল্লাহ হযরত হারুন আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন এবং তাকে মুসা আলাইহি ওয়াসাল্লামের সহযোগী করে দেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম হযরত হারুন আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ফিরাউনের কাছে যান এবং দ্বীনের দাওয়াত দেন। আল্লাহ তাআলা বলেন, ফিরাউনের নিকট যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। অতঃপর বলো, তোমার পবিত্র হওয়ার আগ্রহ আছে কি? আর আমি কি তোমাকে তোমার প্রতিপালকের পথ দেখাবো যাতে তুমি তাকে ভয় করো? সূরা আন-নাজিয়াত আয়াত সতেরো থেকে উনিশ। হযরত মুসা আলাইহিসসালাম ফিরাউনকে তার মুজিজাগুলো দেখালেন এবং তাকে আল্লাহর প্রতি ঈমান আনার কথা বললেন। ফিরাউন এতে কর্ণপাত করল না। উপরন্তু সে হযরত মুসা আলাইহিসসালামকে হত্যার সিদ্ধান্ত দিলেন। সত্যের জয়। হযরত মুসা আলাইহিসসালাম ফিরাউনের ষড়যন্ত্র বুঝে ফেললেন, তাই তিনি তার অনুসারীদের নিয়ে চলে যাচ্ছিলেন। ফিরাউন হযরত মুসা আলাইহিসসালাম ও তার দলবলের মিশর ত্যাগের খবর শুনে সৈন্যবাহিনী নিয়ে তাদের পিছে ছুটল। হযরত মুসা আলাইহিসসালাম তার দলবল নিয়ে নীল নদের তীরে এসে থমকে দাঁড়ালেন। অন্যদিকে ফিরাউন তার সৈন্যবাহিনী সহ তাদের খুব কাছাকাছি চলে এলো।
তখন মুসা আলাইহিসসালাম এর অনুসারীরা ভয় পেয়ে গেল। মুসা আলাইহিসসালাম তাদের সান্ত্বনা দিয়ে বললেন, নিশ্চয়ই আমার রব আমাদের পথ দেখাবেন। আল্লাহর নির্দেশে হযরত মুসা আলাইহিসসালাম তার লাঠি দ্বারা নদীতে আঘাত করলেন। নদীর পানিতে রাস্তা তৈরি হলো। বনি ইসরায়েলের বারোটি দলের জন্য বারোটি পথ হয়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা নিরাপদে নদী অতিক্রম করলেন। ফিরাউন ও তার সৈন্যবাহিনী হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের নদী পার হতে দেখে তাদের অনুসরণ করল। যখন তারা নদীর মাঝখানে পৌঁছল, তখনই রাস্তা নদীর পানিতে মিশে গেল। ফলে ফিরাউন তার দলবল সহ ডুবে মরল। আল্লাহর নবীকে ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হলো, আর এভাবেই কিন্তু সত্যের জয় হলো। তাওরাত লাভ। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে তাওরাত কিতাব দেওয়ার অঙ্গীকার করলেন। তিনি আল্লাহর আদেশে তাওরাত কিতাব আনতে তুর পাহাড়ে গেলেন। সেখানে তিরিশ দিন থাকার ইচ্ছা করলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় আর দশ দিন বেশি অবস্থান করলেন। তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিসসালাম রোজা, ইতিকাফ ও কঠোর সাধনায় মগ্ন থাকতেন। তিনি তুর পাহাড়ে থাকাকালীন সময়ে তার ভাই হযরত হারুন আলাইহিসসালামকে তার স্থলাভিষিক্ত করেন। এমতাবস্থায় তার অনুসারীদের অনেকেই সামেরি নামক এক ব্যক্তির ধোকায় পড়ে গোবৎস পূজা শুরু করে। হযরত মুসা আলাইহিসসালাম তাওরাত কিতাব নিয়ে এসে তাদের এই অবস্থা দেখে ক্ষুব্ধ ও মর্মাহত হলেন। তখন তাওবা হিসাবে গোবৎস পূজারীদের একে অপরকে হত্যা করার নির্দেশ দেওয়া হলো, যার ফলে সত্তর হাজার বনি ইসরায়েল নিহত হয়। হযরত মুসা আলাইহিসসালাম ও হযরত হারুন আলাইহিসসালাম আল্লাহর নিকট খুব কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাদের মাফ করে দেন। হযরত মুসা আলাইহিসসালাম একশো বিশ বছর বয়সে সিনাই উপত্যকায় ইন্তেকাল করেন। তাকে তুর পাহাড়ের পাদদেশে সমাহিত করা হয়। আমরা হযরত মুসা আলাইহিসসালামের মতো নির্ভীক হয়ে সত্যর পথে মানুষকে ডাকব। সৎ ও ন্যায়ের পথ অনুসরণের মাধ্যমেই জীবনের সাফল্য নিহিত। এ পর্বে আমরা হযরত মুসা আলাইহিসসালামের জীবনী সম্পর্কে জানলাম এবং ফিরাউন কিভাবে ধ্বংস হয়েছিল সেটা সম্পর্কেও জানতে পারলাম। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।